Hello friends, good evening and welcome back to my YouTube channel Jhumpa's family vlog. আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ব্লগটা দেখতে পাচ্ছ বাইরের ওয়েদার দেখে কেমন একটা অন্ধকার, তাই না? ঠিক গেস করেছো, আজকের ব্লগটা আমি রাত্রে থেকে শুরু করছি। অন্যান্য দিন সকাল থেকে শুরু করি, আজ রাত্রে থেকে শুরু করছি। আর ওই যে আমার বর বসেছে, আলু কাটছে, পেঁয়াজ, শসা, টমেটো সব কিছু নিয়ে বসে আছে। বন্ধুরা, আজকে রাত্রের থেকে ব্লগটা শুরু করছি কেন আর এত কিছু আয়োজন, তো দেখে বুঝতে পারছো যে নিশ্চয়ই একটা পিকনিক পিকনিক ভাব। তো বন্ধুরা, আজকে আমরা পিকনিক করছি রাত্রেবেলায়, নববর্ষের পিকনিক। তো সবাই করে 1 জানুয়ারি, মানে জানুয়ারি মাসে। তো আমরা নববর্ষে নতুন বছরে বাংলার তো পিকনিক করছি। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, আমরা বাঙালি, আর বাঙালি নববর্ষ পালন করব না তা তো হয় না। সেই কারণেই আজকে নববর্ষ পালন করব বলে পিকনিক করতে চলে এসেছি সবাই মিলে। আর সেই পিকনিকটা তোমাদের সাথে শেয়ার করছি, কেননা আমি তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তার জন্য আজকের পিকনিকটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত রান্নার আয়োজন চলছে, এখানে মাংস ধোয়া হচ্ছে, আর ওদিকে তো দেখলে ডাল বসে গেছে। ডালটা যদিও আমি বসিয়ে দিয়েছি, আর আমার বাড়িতেই আজকে পিকনিকটা হচ্ছে, কেননা সবাই এখনও এসে পৌঁছতে পারেনি বলে আমরা দেখতে পাচ্ছি এই গুটি কতক লোক সবাই মিলে রয়েছি। তো যাই হোক, সবাই চলে আসবে আস্তে আস্তে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, এনজয় করবে, আমার ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আমাদের বাড়িতে পিকনিকটা বেশি করা হয়, কেননা আমার বাড়িটা একটু ফাঁকা, তো আমার বাড়িতেই সবাই বেশি পিকনিক করে। আর ওই বলতে বলতে আমার আরেক বান্ধবী চলে এসেছে, দেখতে পাচ্ছ, এ হলো পার্বতী। তোমরা যারা আমার পুরোনো আর একটা ভিডিও দেখেছো, আমরা যে 1 জানুয়ারির পিকনিকটা ছিল, সেই পিকনিকে আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম। ওই পিকনিকে যাদের দেখতে পেয়েছো এখানেও তারাই আছে, কেননা আমার বরের বন্ধুরা 4-5 জন 6 জন আছে, তো ওরাই আমরা সবসময় পিকনিক করি একসাথে, কেননা আলাদা করে আমার বরের আর কোনো বন্ধুবান্ধব নেই। তো এরা ভীষণ ভালো, ভীষণ ভালো মনের মানুষ, খুব ফ্র্যাঙ্কলি আমরা মেলামেশা করি সবাই একসাথে, আনন্দও করি, খুব ভালোও লাগে। যদিও একটু বয়সটা সবারই ভারবাত্তিক হয়ে গেছে, তোমরা তো সেটা দেখেই বুঝতে পারছো, তারপরেও আমরা আনন্দ করি, কেন বয়সটা ম্যাটার করে না জীবনে ভালো থাকতে গেলে। বন্ধুরা, কিভাবে তোমরা ভালো থাকবে সেটা তোমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে, কেউ বলে দেবে না যে তোমরা ভালো থাকো এইভাবে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমাদের পিকনিকের ডাল হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ বসানো হচ্ছে। অনেকগুলো মানুষ, তাই অনেকগুলো ডিম, সবগুলো একসাথে দিয়ে তারপর সিদ্ধ করা হচ্ছে।
হ্যাঁ, ও শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, সেন্টার ধরছে, সেন্টার ধরছে। ও বাবা, চলে এসছে সবাই, মাম্মা চলে এসছে। নাচো দাও একটু, নাচা গানা করো। কি হয়েছে আমার বরের? আহারে, পাই কি হয়েছে?
আচ্ছা, আমি মাংসটা ব্যবস্থা করে ফেলাই।
এদিকে দেখো পেঁয়াজ কেটে কোথায় রেখেছে, ব্যাগের ওপরে। মানে পিকনিক মানে জানোই তো উল্টাপাল্টা কিছু হবে, এটাই পিকনিক। তো এখানে মুড়ি মাখা হচ্ছে, আর আমাদের পিকনিক মানেই পিকনিকে মুড়ি চানাচুর এটা থাকবে মাস্ট। সবাই গল্প করতে করতে খায়। আর এদিকে আমাদের নিখিল বন্ধু মাংস মাখতে চলে এসেছে। এখানে দেখো জমজমাটি করে মাংস মাখছে। আর পিকনিক মানেই আমাদের নিখিল বন্ধুই রান্নাটা করে। তো এখানে দেখো তেলে ঝালে কষা কষা করে মাখানো হচ্ছে, সুন্দর একটা কালার এসছে এখনই। তা মামা এদিকে বসে বসে মুড়ি চিবোচ্ছে, সরি বসে নয় দাঁড়িয়ে। এদিকে আমার আর এক বান্ধবী আমাকে বলছে খালি কি ভিডিও করলেই হবে, যাও এগুলোকে পেস্ট করে নিয়ে আসো। আমাকে এক পোটলা ধরিয়ে দিল আদা, সে আদাগুলোকে নিয়ে বলল যাও পেস্ট করে নিয়ে আসো। আর এখানে সবাই জমিয়ে জমিয়ে ডিম খাচ্ছে। ও বাবা দেখেছো, আমাকে দেখিয়ে দেখিয়ে ডিম খাচ্ছে সবাই মিলে। তার মানে কি সবার ডিম সিদ্ধ হয়ে গেছে অলরেডি? ও বাবা ওই দেখো, এও আমাকে দেখাচ্ছে যে দেখো আমি ডিম খাচ্ছি। তারপরে অগত্যা আমার রাজেশ্বরী বান্ধবী আমাকে বললো নাও তুমিও একটা ডিম নাও, খালি কি তাকিয়ে তাকিয়ে দেখছো, তারপরে যদি আমাদের পেট খারাপ হয়। তারপরে টুক করে আমাকে একটা ডিম দিল, আমিও নিয়ে নিলাম। ওইদিকে দেখো নিখিল বন্ধু রান্না করছে আর ডিম খাচ্ছে, বাবা।
আর একজন বউয়ের সযত্নে লবণ ভরিয়ে দিচ্ছে ডিমে। রাত্রেবেলার ভিডিও জানি না কেমন লাগবে দেখতে, কিন্তু তবু চেষ্টা করছি যতটা ক্লিয়ার তোমাদের সামনে দেখানো যায়। তো আজকে আমাদের মেনুতে রয়েছে চিকেন, ডাল, ভাত আর ডিমের কারি। তো ডিম সিদ্ধ হওয়ার পর সবাইকে একটা করে ডিম দেওয়া হয়েছে। অনেকেই মিসিং আজকের পিকনিকে, কিন্তু মিসিং হলেও যারা যারা আছি তারা প্রত্যেকে আনন্দ করছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, এনজয় করো ভিডিও।
বন্ধুরা সবাই মিলে আনন্দ করছি। আর তোমাদের একটা কথা বললাম, অনেকেই মিসিং, দু একজন মিসিং আছে। মানে আমার এক বন্ধু বাইরে গেছে, সেই বন্ধুটা এখানে নেই। তো ওকে আজকে পিকনিকে আমরা সবাই ভীষণ ভীষণ মিস করেছি, খুব খারাপ লাগছিল ওকে রেখে পিকনিক করতে। তো দেখো সবাই মজা করে খাচ্ছে আর আনন্দ করছে। আর আমি তো অলওয়েজ ডিম সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসি, তো আমি এখন ডিমটা খাচ্ছি, আমাকে অনেকক্ষণ আগেই দিয়েছে। আর এদিকে পুচকিটা বসে বসে একা একা কি করবে এত বড়দের মাঝখানে, না পেরে ও গেম খেলছিল। আর এদিকে বড়দাদা দেখো কি করছে, হাঁড়ি নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই দাদাটা সত্যি খুব মজাদার মানুষ, সত্যি খুব মজাদার।
দাঁত করে দাঁত দেখি ধর।
বুঝতেই পারছো বন্ধুরা, সবাই মিলে আনন্দে আমরা একদম মেতে উঠেছি। তো পিকনিকে একটু নাচানাচি করব, এটাই তো, না হয় দূরে নাই কোথাও গেলাম, আমার বাড়ির ছাদেই হচ্ছে, তাতে কি আনন্দ করতে তো বাধা নেই।
এই তো আমার বান্ধবী।
আর তোমরা তো জানো আমি একটু আনন্দ করতে ভালোবাসি বন্ধুরা। তো আমার বান্ধবীকে সাথে নিয়ে নাচতে শুরু করে দিয়েছি। তোমাদের কেমন লাগছে একটু জানিও কিন্তু। দেখো বন্ধুরা, নিজে যেমন আনন্দ করি অপরকে আনন্দ দিতেও ভালোবাসি। তো এদিকে আমাদের কষা কষা করে চিকেনও হচ্ছে, অলরেডি চিকেন তুলে দেওয়া হচ্ছে সবাইকে টেস্ট করার জন্য কেমন হয়েছে। শোনো, নিজে আনন্দ করব, পাশে একজন দাঁড়িয়ে থাকবে সে আনন্দ করবে না, তাহলে তো ভালো লাগে না। তো যে নাচে না আমি তারও হাত ধরে নাচ। সত্যি বলতে বন্ধুরা, আমার সবাইকে আনন্দ দিতে ভীষণ ভীষণ ভালো লাগে।
এই রাজেশ্বরী একটু নাচো, হাত তোলা হাত তোলা হাত তোলা। জিও জিও।
এখানে অনেকেই আছে একদমই নাচ করে না, কিন্তু জোর করে হলেও একটা হাত তোলাতে তো পেরেছি। এই বান্ধবী তো একদমই নাচে না, ও আজকে একটা হাত তুলে নাচ করেছে। দেখো একটু যদি সবাই আনন্দ করে তাহলে আমারও ভালো লাগে, মন থেকে আমার বরেরও ভালো লাগে। আর এইটুকু আনন্দ করার জন্যই আমি প্রত্যেক বছরই, মানে এক বছরে দুবার তিনবার করে বলি আমার বাড়িতেই পিকনিকটা করো, আমার সত্যি ভালো লাগে বন্ধুরা। তো সবাই দেখো খেতে চলে এসেছে। এই ছেলেপুলেগুলোকে তো আর ওপরে আগে আসতে দেখোনি তোমরা, এখন রান্না হয়েছে, সবাইকে ডাকা হয়েছে, আয় বাবা তোরা খেয়ে যা, তোরা খেতে বসেছে। আর একটা কথা বলি বন্ধুরা, সারা পিকনিকে তোমরা দেখলে আমি নাইটি পরে রয়েছি আর সবাই শাড়ি পরে এসেছে। দেখো নিজের বাড়িতে পিকনিক হচ্ছে তো, তাই সব কিছু টুকটাক করে গোছগাছ করতে করতে আর ড্রেস চেঞ্জ করা হয়নি। আর যে গরম পড়েছে, এই গরমের মধ্যে কেমন করে শাড়ি পরি বলো, ভালো লাগে না। তার জন্য আমি আর শাড়ি পরিনি, আজকে নাইটি পরেই ছিলাম। রোজগার যেমন দেখো আজকেও তেমনই দেখলে। দেখো রান্না বান্না শেষ হয়ে গেছে, আমার বান্ধবীরাই সবাই মিলে খাবার দাবার দিচ্ছে। বললাম না ওরা সত্যি ভীষণ ভালো, আমাকে ভীষণ ভালোবাসে আর আমি ওদের খুব খুব ভালোবাসি। বন্ধুরা জীবনে চলার পথে এইরকম কিছু বন্ধু বান্ধবী থাকলে সত্যি জীবনটা সুন্দর হয়ে যায়।
মুরগির মাংস 5 কেজি লাগে, 4 কেজি লাগে, 7 কেজি লাগে, আমার তরফ থেকে দেওয়া হবে, কিন্তু পকোড়া খাবো।
ঠিক আছে, ঠিক আছে তো? না না, এটা তুমি অন্য আবার
তোমার তরফ থেকে দিবা না, ওই যে
দেখো বন্ধুরা, তোমরা নিজের কানেই শুনলে যে কি বললো আমার আর এক বন্ধু। মানে সে এই পিকনিক খাওয়াই শেষ হলো না, আর এক পিকনিকের প্ল্যান হয়ে গেল যে 5 কেজি 7 কেজি যা লাগে মাংস ও দেবে, আর আমরা সবাই পকোড়া খাবো, পকোড়ার পিকনিক। তো আমার ছেলেও খাবার নিয়ে চলে গেল দেখলে, আর আমিও খেতে চলে এসেছি। অনেক রাত হয়ে গেছে, অনেক হই হুল্লোড় হলো, এবার তো খেয়ে বাড়ি ফিরতে হবে সবাইকেই। তো খেতে বসে পড়লাম। দেখো আমাকে আগে বসিয়ে দিয়েছে ওরা সবাই মিলে, ওরা এখনও পরিবেশন করছে। তোমরা হয়তো বলবে যে দিদি তুমি কীরকম গো, কোনো কাজ করো না, সবাই কাজ করে। না গো, আমি সত্যি কাজটা একটু কমই করি, ওরা সামনে থাকলে ওরাই সব করে। তো বন্ধুরা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, কেননা তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ দেয়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে নতুন একটা দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি।